তুই এটা বসেছিস রে চেয়ারে কি দেখো অবস্থা চেয়ারের মাথায় বসে আছে এ কি সহ্য হয় এত দুষ্টামী সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি তুই মনে হচ্ছে এটা জলে ঘর বানিয়েছিস এই মনে হচ্ছে থাকবো কোথায় এবার হ্যাঁ জলে ঘর তুই এইটা জলের মধ্যে এত এত ঘর না রে এ তো خیال না তাজমহল জলের মধ্যে তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকব না বুঝলি জলের মধ্যে ঘরবানি তুই থাক আমার জন্য কফি গ্যাছে কফি কি ও তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তো যাও

ধরতে পারে না নন্দু তুমি কি করছো ও বা ঝাড় দিচ্ছ বাহ্ সুন্দর হচ্ছে যাও তো না যা দিলে হয় না কত কাজ করছে রান্না বান্না ঘর ঝাড় দেওয়া এত কাজ ওহ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও সোনা রে আমার খুব সুন্দর হয়েছে কী কী তাই গাছে কুল করে তুলে নি তুলে নি গাছে কুকুর হয়েছে বলে কথা তুলে নি উ মা হু মা আবার লেজা হয়েছে ও মা ঠিক আছে উ মা আবার ডার্ক ফ্যান্ডটা সে চকলেট কেক চকলেট বিস্কুটও হয়েছে কই দেখা দেখা উমা কত কিছু পেলি ঝুড়িতে কোনটা খাবি ও মা দেখা ও মা ঠিক আছে ঠিক আছে খা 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 নী এ ননী

আমি তো ভয়ই পেয়ে গেছিলাম নুন ভুতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু তুমি নুনি আমি না কি ভয় পেয়েছিলাম নুনি তুমি চেয়ারের ভেতরে এমন করে ঢুকে বসছিল আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেয়েছি তাজমহলে গেছিস তুই তাজমহলে নেছিস ও মা কই দেখি ও মা কি সুন্দর তাজমহল নেচে দে নেচে দে কি খুশি আমি আমার জন্য তাজমহল নেচে ইয়া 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 এ নন্দু আহ কি লোভ লাগছে এ নন্দু আহ কি লোভ লাগছে নন্দু রে কত বড় চিপসটা খাচ্ছিস আমায় একটাও দিবি না নন্দু হ্যাঁ জীব দিয়ে জল পড়ে গেল রে নন্দু তাড়াতাড়ি দে না একটা দিবি না ঠিক আছে তোর সঙ্গে কোনো কথা নেই আমি আসছি রাখছি টাটা নন্দু কি করছো কি খেলা লুডু লুডু তুমি সাপ লুডু খেলছো তাহলে শুধু লুডু

এ নন্দু নেই তো নন্দ নেই না না নন্দকে জামাটা দেখা যাচ্ছে নিচে হ্যাঁ তাহলে ওই পিছন কে নিচে কেক বানাচ্ছে হ্যাঁ এখন নেই ও রে নেই নেই কেন কেন আনন্দ নন্দ এটা কটা মুড়ি মাখা খাচ্ছিস তুইও খাচ্ছিস আমাকে আমাকে দুটো দে না রে আমি খাবো দে না তুই কটা মুড়ি মাখা খাচ্ছিস আমাকে আট দুটো দে দুটো কটা দিয়ে না

দেখি আমি একটু দেখি কোথায় কে এটা কে নন্দু এ নন্দু তুই কোথায় এ নন্দু রে কোথায় কই দেখি ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো কতগুলো বালিশের তলায় নন্দু নন্দু তুই কোথায় হিমা তুই কোথায় তুই কোথায় বালতি মেয়েতে ঢুকে বসে আছিস বেরোবি কী করে এই বেরোবি কি করে আমি তোকে বের করে দেবো ই মা আর না ঢুকে বসে আছিস

হ্যাঁ এ এটা আম গাছ না এটা আলু গাছ এ এটা আম গাছ না আলু গাছ হ্যাঁ আম গাছ ঠিক আছে আম ধরলে তুই খাস ঠিক আছে হ্যাঁ ঠিক আছে এটা আম ধরলে তুই খাবি হবে এ নান্ন্দু কি করছিস জামা কাপড় মেলছিস উঃ বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে ও মেলা জামা কাপড় কিনেছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর খুব সুন্দর হচ্ছে কর

নন্দু তো নেই কি আর করা যাবে নন্দু জন্য একটা এয়ার ব্যান্ড এনেছিলাম যদি নন্দু নেয় নাকি আমি পরবো তাই ভাবছি নন্দু নেই তো ও নন্দু এখানেই আছে তাহলে নে উঠে একটু নে কষ্ট করে এইখানেই যাবো আরে কপাল নে নে ভালো লেগেছে তোর তুই খুশি আছিস বিছানায় কে বিছানায় কে বসে আছে মনিভূত ওরে বাবা কই দেখি ননীভূতুকে একটু দেখি মুখটা একটু দেখি ননীভূতুর মুখটা একটু দেখি ও ননীভূতু ঘুমটা তুললাম হ্যাঁ একটু ননীভূতু এই ভূতু তোমায় কি করছে রে কি করছে এটা চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে যা তোর হবে দাঁড়া ননীভূতু দাঁত কটা মেলে এবার মেলছে এগুলো কি করছিস

সাইড মে গিয়ে নিছিলাম না নুনি ভুতিকে আমি দেব না নুনিকে দেব আমি নুনি ভুতিকে দেব না দেব নুনি বেরিয়ে গেছে যা নুনি ভুতি ওটা উড়িয়েও দিল নুনি আমি এই দেখ কত জানো ফ্রাইড মুম মে তুই খাবি নে খা আমি না আমি খাই দেব আচ্ছা ঠিক আছে তাই হবে ঠিক আছে এ নুনি নুনি এ ননে আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম ননে কি আছে উ ভা গো ওই ভুতু না ভুতুর জন্য কোনো চকলেট নেই নুনি ও তুমি নুনে তাহলে ননে হলে এ ই দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল। আমাকে দেবার আঃ থ্যাংক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনি

কে ওইটা ভেতরে দেখি তো বালিশের তলায় কে এটা হ্যাঁ বালিশের তলায় কে টা ই এই তুই এর তলায় কী করছিস হ্যাঁ খেলা কর খেলায় কর ও মা আবার ঢুকে বললি ঠিক আছে ঢুকে বস থাক থাক এই ননী তো নুনী আর ননী ভুতু এ ননু ননী ভুতু আমি ননির জন্য ননি ভূতুর জন্য কিছু হয় ননির জন্য আমি চিপস এনেছিলাম

আমি নন্দিনীর জন্য একটা চকলেট বিস্কুট এনেছিলাম নুনিকে দেবো না নুনি ভূতুকে দেবো না ওই নুনি ভুতু ভেতর থেকে নুনি বেরোলো তাহলে এই তোমার জন্য ভালো তুই নুনি তো না ভূত দেখি ভালো করে হ্যাঁ আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তো

মুখখানে দেখি একবার ই পাবা তো পড়ি ও মা ভয় পেয়েছি কে এটা ও নুনী ও নুনিনি তো তো তাই তু আমাকে তো দিবা গাছের চিপস ও মা আমাকে গাছে তো চিপস দিই চাট ও মা তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপসগুলো আমি খুব খুশি হয়েছি ইয়া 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 কি কি করে এ তুমি তো পড়ে আমি তো কোনোরকম তোমার টেডি বিয়ার তুমি কোলে নাও না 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 এটা তোমার তোমার টেডি বিয়ার তুমিই কোলে নাও না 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 তোমার টেডি বিয়ার তাহলে নিচে বসিয়ে দিলাম ও তো ছোট ও তোমার টেডি বিয়ার তোমার তোমার টেডি বিয়ার তুমি কোলে নাও আমি নেবই না নন্দু নন্দু তুই কোথায় রে বাবা তুই কি কর দিছ এখানে বসে বসে ছিয়ারে হ্যাঁ কুড়ে তুই কি খাচ্ছিস কি খাচ্ছিস টাকা টাকা দিকে টাকা করে টাকা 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 কি খাচ্ছিস দিবি আমার একটা দে না দে না থ্যাংক ইউ থ্যাংক ইউ টাটা টাটা গাছে যে কত চকলেট ধরেছে গাছে কত চকলেট ধরেছে ননি তো নেই ননি তো নেই ননি ননি এটা নেই ভূতু ননি ভূতু জন্য নেই

লেবু গাছে লেবু হয়েছে তুই খাবি না দে আমাকে দে তুই তোর তো দে দে তুই একটা আমায় দে ওরে বাবা মাটি লেগে গেছে আর তো তুই নে হ্যাঁ ও মা কি সুন্দর তুমি খুশি এটা ইয়া ইয়া করে দাও আমি আমি নিয়ে বুঝতো কি করছি

আমাকে দিবি হ্যাঁ দিবি না কথা বলানোর সময় নেই অবস্থা দেখো গাছের উড়া তাই তো গাছে একটা বড় টি হয়েছে ও বাবা ওটা পেরে দিতে হবে তো হ্যাঁ পেরে দেব ও বাবা গাছে টেডি বিয়ার হয়েছে গো গাছে টেডি বিয়ার হয়েছে কত বড় গাছে টেডি বিয়ার এই নাও গাছে টেডি বিয়ার তুমি খুশি এটা ইয়া ইয়া করে দাও গাছে ও বাবা এটা ভূত আসছে আমি ভূতের জন্য আনিনি আমি এটা ও ননি আমি তো ভয় পেয়ে গেছিলাম এটা ননির জন্য কুরকুরে ননি খুশি

নুনি ও নুনির জন্য এই দেখো গাছে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট হয়েছে তুই নেবা না